আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter vlog sixty eight. আশা করছি আপনারা আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, মিষ্টি কুমড়া কুটে নিয়েছি, মজার একটা রেসিপি করব। চুলায় হাঁড়ি দিয়েছি, চুলায় দুই মুঠ পরিমাণ মুগ ডাল ধুয়ে চুলায় দিয়ে দিয়েছি, পানিটা শুকানোর জন্য তেল দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া দিয়ে মুগ ডাল দিয়ে একটা রেসিপি করব। মিষ্টি কুমড়া তো আমরা অনেক রকম খেয়ে থাকি, মুগ ডাল দিয়ে খেয়ে দেখবেন এটা অনেক টেস্ট হয়। ডালটা ভেজে নিচ্ছি। এই হাঁড়িতে আমি ডিম ভাজা করেছিলাম আগে, হালকা একটু তেল ছিল, ওইটার সাথে ভাজা করে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজ দিয়ে দিলাম। ডালটা ভেজে নিলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, আবার ডালটা ফুলে যায় দ্রুত। ডালটা ভাজা হয়ে গেল, দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। হলুদ দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া সহ ডালটা সহ আবার ভেজে নিব। দিয়ে দিচ্ছি মশলার গুঁড়া, ধনে জিরা গোলমরিচ লং এলাচ সব কিছু আছে পরিমাণ মতো, একসাথে মিশিয়ে রেখেছি আমি মশলাগুলো। নাড়াচাড়া করে দিব। মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে পানি অ্যাড করে দিব। পানি দিয়ে দিচ্ছি। লবণ অ্যাড করে দিলাম। এ পর্যায়ে ঢেকে দিব। ঢেকে দিলাম। ফিরে আসছি। এটা মিষ্টি কুমড়াটা সিদ্ধ হওয়ার অর্ধ সিদ্ধ হলে আরও কাজ আছে, আরও কিছু উপকরণ এটাতে অ্যাড করবো, দেখতে থাকুন। ফিরে আসলাম দশ মিনিট পর, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন এই যে ডালগুলো ফুলে গিয়েছে, মিষ্টি কুমড়াটা প্রায় অর্ধেক হয়ে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কেটে রাখা টমেটো পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে দিব। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমার রেসিপিতে জড়িত আছেন অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, নিয়ে হলে সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা। মিষ্টি কুমড়া অনেক রকমই খাওয়া যায়, ভাজি খাওয়া যায়, মাছ দিয়ে খাওয়া যায়, আরও অনেক রকমই খাওয়া যায়, মসুর ডাল দিয়ে। আজ আমি মুগ ডাল দিয়ে তৈরি করে নিচ্ছি। ডালগুলো আমি কিন্তু গলিয়ে নিব না, ডালগুলো আস্তে আস্তেই থাকবে। ফিরে আসছি আবার সামান্য কিছুক্ষণ পর, টমেটোটা সিদ্ধ হওয়ার পরে ঢেকে দিচ্ছি আবার অল্প কিছুক্ষণের জন্য। প্রিয় দর্শক, ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখুন এ পর্যায়ে ধনে পাতা অ্যাড করে দিব, নাড়াচাড়া করে দিব। প্রিয় দর্শক, ইচ্ছে হলে কখন এমন করে সুন্দর করে মুগ ডাল দিয়ে রেসিপি করে খাবেন, সাথে টমেটো অ্যাড করে। তৈরি হয়ে গেল মজাদার মিষ্টি কুমড়া রেসিপি। দেখুন কি নাইস হয়েছে রেসিপিটা। এমন একটা রেসিপি হলে ভাতের সাথে আর কিছুই লাগে না, গরম ভাতের সাথে। ভালো থাকুন দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।